আসসালামু আলাইকুম রাকিব, কি অবস্থা তোর?
আপু এই যে অবস্থা, আজকে কিচেন আসলেই ভাই
তুই কি প্রেমে পড়ে গেছিস? মানে তোর দোকানটা তো জানতাম যে ঘর দোর সাজানোর জিনিস, এখন কি আবার একদম কিচেনকেও সাজাইতে একদম মানে শৌখিন আইটেম নিয়ে চলে আসছস?
কিচেন সাজাইতে পারবেন অবশ্যই আপু।
এই ফুল লতা পাতাওয়ালা হাঁড়ি পাতিল নিয়ে আসছস?
জি আপু, এই হাঁড়িতে আপনি সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারেন, আবার রান্না বান্নাও করতে পারবেন।
আর তোর কাছে আসলে তো মাল্টি ফাংশন জিনিসই পাবো।
জি, আল্লাহর দুনিয়ার যত চুলায় আছে সব চুলায় রান্না করবেন।
সো এই জিনিসগুলো কি? হ্যাঁ, আর তোর মুখের কথা বিশ্বাস করব?
এই যে দেখেন, এই লেখা আছে তো।
লেখা আছে?
জি, লেখা ছাড়া কোনো কাজ নাই রাকিব এন্টারপ্রাইজে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
জি, এটাতে রান্না বান্না করতে পারবেন। আর এটার এই যে বডিটা দেখতে পাচ্ছেন, এটা পিওর অ্যাসেস, অ্যাসেসের উপরে হাই কোয়ালিটির কালার করা, এটা একদম গালানো কালার, যেটার কিনা গ্যারান্টি দিচ্ছে 12 বছরের ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, কয় বছর গ্যারান্টি দিবি? 12 বছর এই কালার যদি কিছু হইছে?
যদি কিছু হয় টাকা ব্যাক নিয়ে যাবেন আপনি, আমি ক্যাশ মেমোতে লেখা দিব।
ওহ, এত গ্যারান্টি। ঠিক আছে, ওকে, টাটকা কথা, ফ্রেশ কথা।
আমার সলিড কথা, টাটকা কথা, যার ভাল লাগবে ইনশাআল্লাহ আসেন, ভালো না লাগলে দেখেন, দেখতে দেখতে বিশ্বাসের একটা জায়গা হবে, সেদিন আপনি পারচেস করেন ভাই।
আচ্ছা, একদিন রাকিবের প্রেমে পড়ে যাবেন। আচ্ছা, আপনার এই প্রেমে পড়ার মতো হাঁড়ি পাতিলের ব্যাপারে একটু শুনি।
আমার সবচেয়ে পছন্দের যদি কোনো প্রোডাক্ট হয়ে থাকে এইটা, ঠিক আছে, আমার কাছে খুবই ভালো লাগছে এইটা।
আচ্ছা আচ্ছা, কি কি থাকবে বলতো?
এই কালার তো এই যে দেখেন, এটাতে আপনার এটা হচ্ছে 3 লিটারের একটা ডিশ, ক্যাসারোল ডিশ, এই একটা 3 লিটার।
ক্যাসারোল। আচ্ছা, আমার ভাই তো শৌখিন আইটেমের, তো এই জন্য হাঁড়ি বলবে না ডিশ বলবে, সে আটকে যাচ্ছে, আপনারা একটু বুঝে নিবেন।
জি জি, এটা 5 লিটারের, ঠিক আছে, 5 লিটারের, আর এটা 5.5 লিটারের।
আচ্ছা, 5 লিটারের একটা ডিশ, একটা মাল্টি প্যান, চমৎকার।
জি, এখন আমার বাসায় হচ্ছে এটা 3 পিস, কিন্তু কোম্পানির বাসায় 6 পিস, ঠিক আছে।
অবশ্যই।
যেমন এই যে মানে যারা হচ্ছে বাংলাদেশের বাইরে থেকে ইম্পোর্ট করে প্রোডাক্ট আনেন বা বাংলাদেশের বাইরের হিসেবটা অ্যাটলিস্ট 6 পিস লেখা থাকে।
হ্যাঁ, এটা বক্সেও থাকে 6 পিস লেখা। হ্যাঁ,
এখন আমরা ভাই বাংলাদেশে থাকি, আমরা বুঝি যে এই একটা ডিশ, পাশে একটা ঢাকনা আছে, একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আমার কথা হচ্ছে আমি সোজা সরল মানুষ, সোজাভাবে বসাবো।
না
এখন ভিডিওতে বলুন 6টা দিয়া দিছি, তো ভাই আমার 6টা বাটি কই, আমি তো পাই নাই।
6টা বাটি বলতে শোনো, 6টা বাটি তো তোমাকে কেউ বলতে বলেনি।
3টা। জি
6 পিস সেট মিন্স 3টা পাত্র, 3টা ঢাকনা।
জি, ঢাকনাও পাবেন 3টা, 3টা হাঁড়িও পাবেন আপনারা। এটা 5.5 লিটার।
হ্যাঁ, সো 6 পিস। হুম
দেখেন এই প্রিন্টটা, এই যে প্রিন্ট করা এটার মধ্যে মানে ফুলের ডিজাইনটা, জি জি জি, এই প্যাটার্নটা, জি, সিরামিক লেয়ারের উপর খুবই সুন্দর এটা।
হুম, ফ্লোরাল প্যাটার্ন করা, সিরামিক লেয়ারের উপরে। হ্যাঁ,
আর এটার কিন্তু এখানে আপনার অনেকটা ইয়ে দেওয়া আছে, এই যে, জি,
এখানে যে প্লেটিংটা আছে সেটা এমনভাবে করা যে আপনারা যত ধরনের চুল আবিষ্কার হয়েছে সব ধরনের, সেটা আমরা গ্যাস বলি, লাকড়ি বলি, ইন্ডাকশন বলি, ইনফ্রারেড বলি, সব ধরনের বার্নারে এটা সুইটেবল।
একদম, একদম খোদাই করে কিন্তু লেখা আপু, এটা কিন্তু হাতে বাজবে, কোনো ধরনের স্টিকার নাই এটা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, ডান, ঠিক আছে।
তো এটা পেয়ে যাচ্ছেন আপনারা।
তো এরকম আমরা 6 পিসের প্রথমে পেলাম নীল ফুলের একটা সেট, তারপরে এখানে না প্রাইসে আসছি আমরা, অন্য ডিজাইনগুলো একটু দেখি।
জি জি, জি, এখন আমি বলে দিই প্রাইসটা। আচ্ছা আচ্ছা, ওকে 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 আপু,
আচ্ছা তুমি বলতে চাইলে বলতে পারো, সরি টু আসলে কি রাকিবের সাথে আমার রিলেশনশিপটা is different, so আপনারা কেউ ভাববেন না ওকে আবার আমি আটকে দিচ্ছি বা থামিয়ে দিচ্ছি, not like that.
মানে
তো তুমি যদি বলতে চাও, রিভিল করতে চাও, প্রাইস রিভিল করো।
আপু আমি বলি, আমাকে যারা সবসময় দেখে, আমি সবসময় সব প্রোডাক্টের র্যান্ডাম প্রাইস বলি।
হ্যাঁ বল বল, তুই বল।
এই তিনটার এই সেটটা ভাই, এটা এত পরিমাণ হ্যাভি ভাই, আপনি বাসায় নেবেন, হাতে নেবেন, তারপরে ভাই আমার মালের সাথে টাকা তুলনা করে রান্না বান্না যদি করতে চান করে তারপরে টাকা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পরান ঠান্ডা করে টাকা দিবেন। হ্যাঁ, তোমার ডেলিভারি ম্যান তো মনে করো সারাদিনে একটাই ডেলিভারি দিবে না, মানে ও কি সারাদিনে একটাই ডেলিভারি করবে যে ওই জায়গায় ঘুমাই যাবে, তারা রান্না বান্না করে ডেলিভারি?
ডেলিভারি ম্যানরা 100 টাকা ঘুষ দিয়ে দিবেন, 100 টাকা ঘুষ দিবেন, দাঁড়ায় যাবে। যদি রান্না বান্না করে খাওয়ায় তাহলে ঠিক আছে, হ্যাঁ তাহলে সে থাকবে।
ও হ্যাঁ, সেটা ঠিক আছে যে বাবা তুমি আমাদের বাসায় আজকে গেস্ট, বসো, আমরা তোমার জন্য এই হাঁড়িতে রান্না করতেছি।
জি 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 জি। এই প্রোডাক্টটা ঘরে বসেই নিতে পারবেন মাত্র ৭,৫০০ টাকায় পুরোটা সেট, একদম ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে।
It's okay. এবং আমার অডিয়েন্সদের জন্য
ও ডেলিভারি চার্জ ফ্রি, এটা আবার সবসময় বলতে হবে।
ওকে ওকে, অবশ্যই বলতে হবে
সারা জীবন রাকিব এন্টারপ্রাইজ থেকে ভিডিও করব, মিসেস হোমমেকার বিডিতে একটি টাকা আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে না। অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য এই সুযোগ সুবিধাটা।
এই গিফট। ওকে আচ্ছা, এখানে রাখো তুমি রাকিব, এটা পেছনে রাখো, আমরা এক একটা ডিজাইন দেখি।
জি, এই যে রাখলাম এখানে। আচ্ছা, এই যে দেখেন আপু, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একটা একটা করে আমি সামনে দিচ্ছি।
আমি যত এখানে আবার একটা ফ্লোরাল পাখি ডিজাইন, এটা হচ্ছে পাখি ডিজাইন, ফুলের সাথে পাখি আছে,
জি আপু, এটি এত হ্যাভি বলে বুঝাইতে পারবো না।
খুবই সুন্দর।
জি
এবং এগুলা কিন্তু টেম্পার গ্লাসের, ঠিক আছে?
জি, টেম্পার গ্লাসের।
সো
এই যে দেখেন, লুকিং দেখেন।
এই হচ্ছে আরেকটা সেট, এটা সামনে দিয়ে দাও ভাইয়া।
জি
সো এই হচ্ছে 3 পিস আরেকটা সেট, এবং এখান থেকে আমরা আরো দুটো প্রিন্ট দেখাবো। আমি যদি ভুল না করি তাহলে এই চারটা প্রিন্টের একই প্রাইস হওয়ার কথা, যেহেতু সবগুলার মাপঝোপ একই, তাই না?
জি, একই প্রাইস আপু, একই প্রাইস আমার কাছে একই।
একই প্রাইস। আচ্ছা, তোমার কাছে একই প্রাইস।
জি, আমার কাছে একই প্রাইস।
সো 5 লিটার, সরি 3 litre, 5 litre, 5.5 লিটার।
এটা 3 litre, 5 litre, 5.5 litre, মানে 5.5 লিটার। জি, কালার হবে 4টা।
কালার হবে চারটা, একটা হচ্ছে ব্লু ফুল, মানে নীল ফুল বলবেন আপনারা, একটা হচ্ছে এরকম পাখি ডিজাইন বললেন, স্ক্রিনশট নেবেন পাখি, একটা হচ্ছে এরকম অ্যাশ কালার ফ্লাওয়ার, অ্যান্ড আর একটা হচ্ছে রঙিন ফুল।
জি, নীল ফুলের স্ক্রিনশট নেবেন প্রত্যেকটা, অবশ্যই অ্যাশ কালারের মধ্যে। জি জি,
প্রত্যেকটা আসলে সুন্দর, একটার চেয়ে আরেকটা, কোনোটার সাথে কোনোটার তুলনা করা যাবে না, এক একটা সৌন্দর্য এক এক রকম।
এক একটা এক এক রকম সুন্দর, তুলনা তো কখনোই হবে না। দেখেন কত সুন্দর।
কোনো মানুষের চোখে এই অ্যাশ কালার ফুলটা ওয়াও লাগবে, কারো চোখ এইটায় আটকে যাবে, কেউ এটা নেওয়ার জন্য অস্থির হবে, কেউ ওটা নেওয়ার জন্য কাড়াকাড়ি করবে। আমাদের রুচিবোধটা এরকমই, প্রত্যেকের আলাদা।
এই দেখেন তিনটার একটা সেট এইখানে আছে।
এখন বল, এই তিন পিস তো তুই বলছিস, আবার বলছিস কোম্পানি বলেছে 6 পিস, মানে যাই হোক ওভারঅল কথা, এই যে আমরা ওভারঅল সেটটা দেখতে পাচ্ছি, ফ্লোরাল ভেন্টেজ লুকের যে cookware set, cooking cum serving set, যেটাই নিব দাম পড়বে মাত্র।
জি জি, ৭,৫০০ টাকা। এই যে সেমি আরেকটা প্রিন্টেড, এই যে দেখেন, এই ফুলটা দেখেন, জাস্ট স্ক্রিনশট রাখেন।
আচ্ছা, এভাবে স্ক্রিনশটটা রাখেন রাকিবের হাত থেকে, স্ক্রিনশট দোকানে আসলেও স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ সব প্রোডাক্ট সবসময় ডিসপ্লেতে থাকে না।
জি অবশ্যই। জি,
এটা হাতে নাও, এটার স্ক্রিনশট নেবে অডিয়েন্স।
তবে এই যে দেখেন, আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে, আর এই প্রাইসের মধ্যে ওয়ান অফ the best একটা প্রোডাক্ট আপনাদেরকে আমি সাজেশন করতেছি। কারণ আমি রাকিব যখন প্রোডাক্ট আপনাদের জন্য অ্যাভেলেবেল করি কোনো প্রোডাক্ট, সেটার আগে গুণগত মান বিবেচনা করি, তারপরে ভিডিওতে আসি।
অবশ্যই
আগে 100% অথেন্টিক আছে কিনা প্রোডাক্টটা যাচাই বাছাই করে বড় মুখ করে ইনশাল্লাহ আসি।
অবশ্যই
আর আপনারাও আমাকে অনেক ভালোবাসেন, আপনাদের ভালোবাসায় এবং দোয়ায় আজকের এতটুকু পথ আমার আশা।
আসতে পেরেছো
অবশ্যই আমি চাই সামনের দিনে আপনারা এরকম এরকম ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। One of the best product পাবেন পানির দামে, সোজা কথা।
ইনশাল্লাহ। আচ্ছা, সো এটা 7500। ব্লু ফুলটা একটু হাতে নাও।
7500 টাকা। এই যে আপু, এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, সেটা হচ্ছে নীল ফুলের ওই প্রোডাক্টটা, যেটা আপনারা 7500-তে পাবেন।
জি, এটাও আপনারা পাবেন 7500 টাকায়।
অ্যান্ড ফ্রি হোম ডেলিভারি তো থাকছেই।
জি অবশ্যই থাকছে।
কুকিং কাম সার্ভিং এর এই সেটগুলো অল ওভার সারা Bangladesh 100% cash on delivery.
এই cash on delivery পাবেন। এই যে আরেকটা আছে স্ক্রিনশটের জন্য আমি হাতে, এই যে, এই যে,
আর একটা অ্যাশ, আমার এটা খুবই ক্লাসি লাগে প্রোডাক্টটা। এটার মধ্যে আবার ফোরিং আছে দেখছেন ফুলের সাথে, খুবই নাইস একটা প্রিন্ট।
জি একদম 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 মানে স্ট্যান্ডার্ড, মানে স্ট্যান্ডার্ড ডিজাইনটা, মানে হিবি জিবি আপ চাপ কম, সোজা কথা।
আচ্ছা, সো এখন বলো কিভাবে অনলাইন অর্ডার করব, কিভাবে আসবো?
অনলাইনে অর্ডার করবেন জাস্ট আপনি এই যে এখানে যে দুইটা নাম্বার আছে, দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে। আপনার সুবিধার্থে আপনি কোন নাম্বারে নক করতে করে খুশি সেই নাম্বারই করতে পারেন, অথবা সপ্তাহের যে কোনো দিন রাকিব এন্টারপ্রাইজের শোরুমটা ভিজিট করতে পারেন। এখানে হাজার ধরনের হোম ডেকোরেশন আছে, কোকারির জিনিস আছে, সব কিছুই পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
চলে আসবেন। তো আর এই অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders Market, যেটা কিনা কাঁচা বাজার থেকে 100 গজ পেছনে। আর এইটার নিচতলায়, জি 16তলা ভবন,
এটা 16তলা ভবন, যেটা নিচতলায় বলতে পারি আমরা, নিচতলায় 71 নাম্বার দোকান এবং 82 number showroom Rakib enterprise 2।
জি একদম নিচতলায় 71 নম্বর শোরুম, রাকিব এন্টারপ্রাইজ, Rakib enterprise. জি
So ধন্যবাদ রাকিব সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে রাকিব এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে।
জি, আসসালামু আলাইকুম এভরিওয়ান।